বাড়িতে একটু ডিম আর পাস্তা থাকলে এমন মজার জিনিস বানানো যায় যে কি বলবো। আজ দেখো কিভাবে ঘরোয়া স্টাইলে পাস্তা বানাচ্ছি। এই যে পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, এটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের নয়, একদম ঘরের জিনিস দিয়ে বানানো। আর শেষের এই ছোট্ট ট্রিক্সটা মিস করো না। তো দেখো পাস্তা সেদ্ধ করতে বসিয়ে এখানে রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি দিলাম। একটু ভাজা ভাজা করে আলু আর পেঁয়াজটা ঢেলে দিলাম। এটা বেশ কিছুটা করে ভাজা করব। হঠাৎ বিকেলে যখন খিদে পায় আর ঘরে কিছু থাকে না, তখনই আমি এইভাবে পাস্তা বানাই, অসাধারণ হয় খেতে। তো দেখো একটু নুন দিয়ে দিলাম যাতে একটু আলু আর পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপরেই আমি একটু ভাজা ভাজা হওয়ার পর দেখো তেলের মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এখানে পড়বে হচ্ছে একটা ডিম। ডিম দিয়ে পাস্তা এত টেস্ট হয় খেতে যে কি বলবো, তোমরা চাইলে করে দেখতে পারো আমার মতন করে। তো একটু দেখো ডিমটা আলুর সাথে মিশিয়ে নিলাম, মানে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরেই পড়বে সসগুলো। তো এই যে অল্প একটু দেখো সয়া সস দিয়ে দিচ্ছি, তারপরেই সেদ্ধ পাস্তাটা ঢেলে দিচ্ছি। তারপরেই এক এক করে সসগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে গ্রিন চিলি সস, দেবো একটু রেড চিলি সস, আর একদম দেখো শেষে দেবো সিক্রেট ম্যাগি মশলা। এটাই কিন্তু সিক্রেট, না হলে খেতে ভালো লাগবে না। আর দেবো স্বাদের জন্য একটু মিষ্টি, আর দেবো একটু বিট নুন যাতে খেতে সুস্বাদু হয়। এটাও কিন্তু একটা সিক্রেট। শেষে একটু বিট নুন দিয়ে ভালো করে ভেজে নিও এই মশলাগুলোর সাথে, সসগুলোর সাথে। ব্যাস পাস্তা রেডি, একদম সুস্বাদু পাস্তা। এইভাবেই তৈরি একদম ঘরোয়া ডিম পাস্তা। তোমরা বাড়িতে ট্রাই করলে কেমন হলো জানিও কিন্তু। আর হ্যাঁ, শেষে কিন্তু ওই ম্যাগি মশলা আর ওই বিট নুনটা দিতে যেন ভুলো না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। ওই দুটো দিলেই কিন্তু অসাধারণ খেতে লাগবে। তো যাই হোক, এইবার চলো, খুব খিদে পেয়ে গেছে, প্লেটে তুলে নিই, দিয়ে খাওয়া শুরু করে দেবো। তো তোমাদের কীরকম লাগলো এই পাস্তা, ডিম পাস্তা ঘরোয়াভাবে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো।